আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আলুর একটা নতুন রেসিপি। আলু দিয়ে যে এরকম মজার একটা রান্না করা যায়, যদি আপনি ভিডিওটি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমি এখানে নিয়ে নিয়েছি নতুন আলু। এখন নতুন আলুর সিজন, আর নতুন আলু খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে, কারণ যে কোনো রান্নাই করেন না কেন। তারপরে আমি আলুগুলো তেলে ভেজে নেব। আর আমি আলুগুলো কিন্তু একদম আনাম রাখিনি, আর কি মাঝখানে ফালি দিয়ে নিয়েছি। আপনি যদি চান তাহলে আলুগুলো আরও আনামও রাখতে পারেন, কারণ আমার এই আলুগুলোর সাইজ একটু বড়, সেই জন্য আমি দুই ফালি দিয়ে নিয়েছি। আর আপনার রুচিসম্মত হিসেবে আপনি আনাম বা ফালি দিবেন, সেটা আপনি করে নিতে পারেন। তারপর আমি আলুগুলো ভেজে নেব। এখন আলুগুলো না ভাজলে কিন্তু হবে না, কারণ আলুগুলো অবশ্যই ভেজে নিতে হবে। আলুর যে একটা কাঁচা ভাব আছে সেটা চলে যাবে, আর এটার স্বাদও বাড়িয়ে তুলবে। আলুগুলো কিন্তু প্রায় হালকা হালকা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। আর অনেক সময় সকালবেলা নাস্তা তৈরি করতে গেলে দেখবেন হিমশিম খেয়ে যান, কী তা রান্না করবেন বা কী করবেন। এই রেসিপিটা আপনি ভাতের সাথে কিংবা রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। তারপর আমি আলুগুলো দেখুন কালার লাল লাল হয়ে গেছে। এখন আমি এখন আলুগুলো তুলে নিব, আর অতিরিক্ত কালার করব না। তারপর এখানে আমি উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, মরিচ কুচি। এখানে আমি নিয়ে নিয়েছি মরিচগুলো অল্প পরিমাণে দিয়েছি, ভীষণ ঝাল সেই জন্য। তারপর আমি গরম তেলে দিয়ে দিব কিছু পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নগুলো আনামি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে ফাঁকিও দিতে পারেন, কিন্তু আনামটা দিলেই বেশি স্বাদ লাগে, সেই জন্য আনামটাই দিয়ে দিলাম। তারপর এর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিব। আর এখন এই পেঁয়াজ কুচিটা হালকা হালকা একটু কালার যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিব দুইটা তেজপাতা। আর এইরকম নতুন আলু দিয়ে যদি রান্না করেন তাহলে বেশি স্বাদ লাগবে পুরান আলুর চাইতে। তারপর দিয়ে দিব আদা বাটা, মশলা, এক এক করে সব কিছু আমি মিক্স করে দিচ্ছি। তারপর মশলাটা ভালোভাবে আমি এখানে নেড়ে চেড়ে নেব। তার সাথে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছু আমি এখানে দিয়ে ভালোভাবে এখন মশলাটা কষিয়ে নেব। তারপর দিয়ে দিব সামান্য একটু পানি। মশলাটা কষানোর জন্য যতটুকু পরিমাণে পানি লাগে ততটুকু পরিমাণে এখানে পানি দিয়ে দিব। এইভাবে আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। দেখুন প্রায় কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিব টমেটো কুচি।
টমেটোটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। আর মাটির চুলায় রান্না কিন্তু খেতে কি বলবো আপনারা বুঝতেই পারছেন, মাটির চুলায় রান্না তো ভীষণই মজার হয়ে থাকে। আজকে আমি মাটির চুলায় রান্না করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওটা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে আমার ভিডিওটা পুরো দেখে নেবেন। তারপর আমি এখানে আলুগুলো যে ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন মশলার সাথে মিক্স করে নেব। ভালোভাবে এখন এটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এভাবে আমি কিছুক্ষণ চুলার উপর রেখে কষিয়ে নিব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখন পানি দিয়ে দিব। আর আমি অনেক পানি দিব না, কারণ যেহেতু আমার আলুটা ভাজা আছে আগেই, বেশি পানি লাগবে না সিদ্ধ হতে। সেই জন্য অল্প পরিমাণেই যতটুকু পরিমাণে আলুটা আরেকটু সিদ্ধ হবে ততটুকুই দিয়ে দিব। আর আমি এখানে অতিরিক্ত ঝোল রাখবো না, মাখা মাখা করে রাখবো। তারপর আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। তারপর বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে দিয়ে দিব আমি মরিচ কুচি। আমি কিন্তু মরিচটা আগে দেইনি। আর আপনি মরিচটা যদি আনাম দিতে চান আনামও দিতে পারেন, ফালি দিয়ে দিতে চাইলে ফালি দিয়ে দিতে পারেন। তারপরে এর সাথে দিয়ে দিব ধনেপাতা কুচি। তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখুন কালারটাও আরও ছেড়েছে। প্রথমে মশলার কালারটা না বোঝা গেলেও কিন্তু বলকের পরে কালারটা ঠিকই ফুটে ওঠে। এটা আলুর দম বলুন বা আলুর রেসিপি বলুন, যাই বলুন না কেন, এটা খেতে একদম দুর্দান্ত লাগে। আমি খেয়েছি, আপনিও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনারও ভালো লাগবে। আসলে যখন খাচ্ছিলাম তখন মাছ মাংসের কথা ভুলেই গিয়েছিলাম, এ কারণ নতুন আলুর স্বাদ কিন্তু অনেক বেশি। আপনিও একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আমার রেসিপিটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন একদম ধোয়া উঠতেছে গরম গরম। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই সবসময় পাশে থাকবেন। দেখুন আমি তিনটা মরিচ দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম গরম গরম রেসিপি কার না ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।